আমাদের গাড়িগুলো বাহাদুর শাহ গাড়িগুলো আগে যাত্রাবাড়ি থেকে চলতো সদরঘাট, এখন যাত্রাবাড়ি থেকে গাড়িগুলো আমরা ডেমরা দিছি, যাতে জনগণের সুবিধা হয়, যাতে জনগণ কোর্ট কাছারি চলে যাইতে পারে। স্কুল কলেজ আছে ওদিকে, স্কুল কলেজের সুবিধা হয়, জনগণের সুবিধা হয়, যেভাবে জনগণ ভালো সুযোগ সুবিধা নিয়ে চলাচল করতে করতে পারে। আমাদের এখানে হলো চাঁদামুক্ত বাংলাদেশ চাই। এখনও কিছু কিছু জায়গায় চাঁদা ওঠে, যেমন সাদা বাস টার্মিনালে কিছু চাঁদা ওঠে, যাত্রাবাড়ি কিছু চাঁদা ওঠে, চিটাগং রোড কিছু চাঁদা ওঠে, যাত্রাবাড়ি কাঁচা বাজার কিছু চাঁদা ওঠে।
কে বা কারা উঠায় এই চাঁদা?
এটা আওয়ামী লীগের কিছু দোসরারা এখনও চিহ্নিত সন্ত্রাসী, ওনারা জড়িত আছে, ওনারা এই চাঁদাগুলা নিয়ন্ত্রণ দিচ্ছে। ওই প্রভাব অবশ্যই খাটাইছে, ওই প্রভাব যদি না খাটাইতো তাহলে ওনারা এখনও কীভাবে চাঁদা বানিয়ে কাটতেছে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হইলো, প্রশাসন যাতে এখানে দৌড় মানে ভালো ব্যবস্থা নেয়, পদক্ষেপ নেয়, আইনগত ব্যবস্থা নেয়, চাঁদাবাজ করে যেখানে পাইব ওখানে গ্রেপ্তার করব। এটাই আমাদের শ্রমিক নেতৃত্বের, এটাই আমাদের দাবি।
আদর্শ পরিবহনটা এই জায়গায় বিগত দুই বছর আগে এই জায়গায় ছিল, ডেমরা থেকে চলাচল মাঝখানে বন্ধ করে দিয়েছিল চাঁদাবাজরা। তো চাঁদার কারণে তারা আসতে পারে নাই। এখন আমাদের নবীউল্লাহ নবী নদীর অনুরোধে ডেমরা থেকে যাত্রাবাড়ি যাইতে যেত সহজ, এই জন্য পুনরায় সদরঘাট পর্যন্ত যাইতে যে সহজ হয়, এই জন্য পুনরায় আবার এই লাইনটা চালু করা হয়েছে। লেগুনে বাড়ানে পনেরো টাকা বাসের কোনো খুচরা ভাড়া নেয় না, এই যাত্রী নেয় না, ডাইরেক্ট গুলিস্তানে যায়। তো এই যাতায়াতের সুবিধার্থে বারো কম এখন দশ টাকা দিয়ে যাইতে পারবে যাত্রাবাড়ি। এই অনুরোধ নবী ভাইয়ের অনুরোধে তারা আবার এই শ্রমিক শ্রমিক না তারা আবার পুনরায় বাসটা চালু করছে। তো আমরা যৌথভাবে চালু করছে। আমরা চাই এই চাঁদামুক্ত ভাবে এই লাইনটা সুন্দরভাবে চলুক এবং যাত্রীরা যাতে সুবিধা পায়, ভাড়া যাতে কম হয়, সেইভাবে চলাফেরা করুক, এটি আমাদের অনুরোধ, আমাদের শ্রমিক নেতাদের এই অনুরোধ। আমি উনসত্তর নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হাই।